গোমতী জেলায় আজ ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হল জনজাতি গৌরব দিবস। অমরপুরের আনন্দধারা টাউন হলে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে সকাল থেকেই ছিল দর্শকদের ভিড়, আর জনজাতি সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাজ এবং সংস্কৃতিতে জমে ওঠে পুরো প্রাঙ্গণ। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, জনজাতি সমাজ ত্রিপুরার ইতিহাস, সংস্কৃতি ও উন্নয়নের মূল স্তম্ভ। তাদের অবদান ও ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরা অত্যন্ত জরুরি। পাশাপাশি এই দিনই তিনি আরও বলেন, এই দেশকে এক শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তোলার পরিকল্পনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিগত 11 বছর যাবৎ নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন। উদ্দেশ্য একটাই, আগামী দিনে ভারতবর্ষকে বিশ্বের দরবারে আরও শক্তিশালী করে তোলা।
জনজাতি অংশ, এই সারা দেশে যে জনজাতি অংশের মানুষ যারা পিছিয়ে পড়া সম্প্রদায় বলে আমরা ধরে থাকি, এবং তাদেরকে এগিয়ে আনতে হবে, তাদেরকে শক্তিশালী করতে হবে। দেশের 140 কোটি মানুষের সমকক্ষ কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি, তাদের শিক্ষাগত আলোকে তাদের নিয়ে যাওয়া, তাদের দৈনন্দিন জীবনযাপন, তারা স্বাভাবিকভাবে যে অবস্থায় তারা বসবাস করেন সেখানে গিয়ে আজকে সেই উন্নয়ন ছোঁয়া থেকে লাগানো। এবং এটা শুধু করলে হবে না, উনি করছেন, কিন্তু সেই সঙ্গে ভগবান বিরসা মুন্ডাকে যুক্ত করে যাতে ওনার কথা সকলে মনে রাখে, শুধু জনজাতি অংশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ যাতে মনে রাখতে পারে উনি একজন ছিলেন যিনি সংস্কার, যিনি স্বাধীনতার জন্য তিনি অনুপ্রেরণা উনি জুগিয়েছেন, সেই তার লক্ষ্য করে এই জনজাতীয় গৌরব দিবস উনি ঘোষণা করেছেন। এই দেশকে এক শ্রেষ্ঠ দেশ হিসাবে গড়ার পরিকল্পনায় উনি বিগত 11 বছর যাবৎ এবং উনি প্রত্যেকটি পদক্ষেপ এবং প্রতিটি কিছুর পেছনে যে সমস্ত ভারতীয়, যে ভারত মাতাকে শক্তিশালী করা, ভারতের সন্তানদের শক্তিশালী, তাদেরকে মনে রাখা এবং আগামী প্রজন্মের, বর্তমান এবং আগামী প্রজন্মের মানুষকে যাতে তাদের স্মৃতির থেকে না মুছে যায়, এই পরিকল্পনা নিয়ে তিনি প্রতিটি পদক্ষেপ এগিয়ে চলেছেন। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে, কয়েকদিন আগে যে বন্দে মাতরম এই গানটি এই দেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করা, স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন এই দেশের সমস্ত মানুষের কল্যাণে, ব্রিটিশদের থেকে স্বাধীনতা অর্জন করার জন্য যে প্রাণ দিয়েছেন, যে ছাত্রত্যাগ, যে আত্মত্যাগ করেছেন, ওই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গান ছিল সেই সংগ্রামীদের একটা মূল মন্ত্র, গান নয়, এটা একটা মন্ত্র হিসাবে উচ্চারিত হয়েছিল। ঠিক সেখানে ভুলে গেছিলেন যারা এই বন্দে মাতরম স্লোগান নিয়ে এগিয়ে চলেছেন, আজকেও চলছেন, তারাও ভুলে গেছেন যে বন্দে মাতরমকে যে এই প্রজন্মের মধ্যে তাদেরকে প্রচার করে দেওয়া যায় এবং সেটা করা উচিত ছিল, ভুলে গেলে চলবে না।
এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস এবং বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা। তারা সকলেই জনজাতি সমাজের উন্নয়ন, অধিকার রক্ষা এবং সরকারি কল্যাণমূলক প্রকল্পগুলোর অগ্রগতির বিষয়ে বক্তব্য রাখেন। এছাড়াও উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবুল দেবরায়, গোমতী জেলা শাসক সহ জেলা প্রশাসনের একাধিক প্রতিনিধি এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্বে জনজাতি শিল্পীদের পরিবেশনায় উঠে আসে ত্রিপুরার বহুমুখী ঐতিহ্য, লোকনৃত্য, গান, বাদ্যযন্ত্রের সুর আর রঙিন পোশাক পুরো অনুষ্ঠান স্থলকে প্রাণবন্ত করে তোলে। পাশাপাশি ছিল জনজাতি হস্তশিল্প ও ঐতিহ্যবাহী খাদ্য প্রদর্শনী, যা দর্শকদের দারুণভাবে আকৃষ্ট করে। সমাজে বিশেষ অবদান রাখার জন্য কয়েকজন জনজাতি ব্যক্তিকে সম্মাননাও প্রদান করা হয়। গোমতী জেলার উদ্যোগে আয়োজিত এই জনজাতি গৌরব দিবস শুধুমাত্র একটি উৎসব নয়, এটি ছিল ঐতিহ্য, গর্ব, সাংস্কৃতিক ঐক্য এবং সামাজিক সম্প্রীতির এক সম্মিলিত বার্তা। Bureau report, RE news.